আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখনো চলে আসলাম কমলাপুর গরুর হাটে ফুপার কোরবানি গরু কেনার জন্য। তো প্রথমে আমরা আসলে স্টেডিয়ামের সাইডে গিয়েছিলাম। ওখানে আসলে গরুর দামটা মোটামুটি বেশিই ছিল, এক লাখ সত্তর, ষাট, পঁয়ষট্টি এরকম দামের মধ্যে ছিল বেশিরভাগ গরু। আর দুই একটা তার এক লাখ তিরিশ চাইলেও তারা বেশি একটা আসলে নিচে নামতেছিল না, যার কারণে আসলে সেখানে গিয়ে আমরা আমাদের মন মতো গরু পাইনি। যার কারণে আমরা চলে আসলাম কমলাপুরের স্টেডিয়ামের অপোজিটে, যেই রাস্তার যেই পাশে আসলে গরুগুলো উঠেছিল সেখানে। তো এখানেও মোটামুটি দেখতেছিলাম, পছন্দ হইতেছিল না হইতেছিল না। আহ, হঠাৎ করে আমরা একটা গরুই দেখলাম আসলে, যেটা আসলে মোটামুটি পছন্দ হয়ে যায়। যে গরুটা দাম চেয়েছিল মোটামুটি একশো পনেরোর মতো, ঠিক আছে। তো আমরা আসলে আশির মধ্যে নিতে চাইছিলাম প্রথমে, আহ, যেহেতু গরুটা ভালো লেগেছে তাই আসলে ফুপা আহ, বলে লাস্ট পঁচাশি। আর তারপরে যার গরু উনি আসলে বলে যে লাস্ট আসলে উনি নব্বই হলে দিবে। তো তারপরে হয়ে গেল আসলে গরুটা। তো আমরা আসলে নিয়ে নিই গরুটা, কিন্তু মোটামুটি ভালোই লাগতেছিল, বেশ সুন্দর লাল একটা গরু। এখন গরুটাকে হাসিল করানো হবে। এই যে হাসিল কাউন্টারে নিয়ে চলে আসলাম।